স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটি একাদশ দ্বাদশ শ্রেণী যে পরীক্ষা সেটা কিন্তু আজ সম্পন্ন হয়েছে। তো এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর ইন্টারভিউর আগে না পরে, এবং তার সাথে রেজাল্ট এবং ইন্টারভিউ নিয়েও কিছু তথ্য সামনে এসেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো নবম, দশম ও একাদশ দ্বাদশের এসএলএসটি শেষ হয়ে গেল সাত তারিখে একটা এবং চোদ্দো তারিখে একটা। আজ সেই পরীক্ষা শেষ হতেই বৈঠকে বসেন বা সাংবাদিক সম্মেলনে বসেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। বৈঠকে তারা জানান পরীক্ষার ফলাফল কবে প্রকাশ পাবে। কমিশন সূত্রে খবর, আগামী পরশুদিন অর্থাৎ মঙ্গলবার মডেল উত্তরপত্র এসএসসির ওয়েবসাইটে দেখা যাবে, অর্থাৎ মডেল যে অ্যান্সার কি। এরপর কুড়ি সেপ্টেম্বরের মধ্যে একাদশ দ্বাদশের মডেল উত্তরপত্র আপলোড হয়ে যাবে। পুজোর পর ফল প্রকাশ হবে বলে এটা খবর পাওয়া যাচ্ছে। তারপর প্রকাশ পাবে ইন্টারভিউ তালিকা। দু হাজার ষোলো এসএলএসটি যে সকল শিক্ষক ছিলেন তাদের অভিজ্ঞতার ক্ষেত্রে যে নম্বর সেটা সংযোগ করে তৈরি হবে লিস্ট, অর্থাৎ অভিজ্ঞতার যে নম্বর সেটা কিন্তু আগেই দেওয়া হবে বলে, এবং ইন্টারভিউর লিস্ট পুজোর পর অর্থাৎ নভেম্বর মাসের আগেই প্রকাশ হবে। তারপর নভেম্বর মাস থেকে শুরু হবে ইন্টারভিউ পর্ব। এই ইন্টারভিউ পর্ব বেশ কিছুদিন চলবে। পরবর্তীতে একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাদের নিয়োগ হয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকে নতুন সেশন শুরু হবে। সেই নতুন পর্বে কিন্তু যোগ্য শিক্ষকরা অর্থাৎ যারা কোয়ালিফাই করবেন তারা কিন্তু পড়াতে যাবেন স্কুলে। তো এটা হচ্ছে ব্যাপার, গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এলো। এবং তার সাথে আমরা আমাদের ফেসবুক পেজে অনেকগুলো ভিডিও বা পোস্ট শেয়ার করেছি এবং আজকের কোশ্চেনগুলো শেয়ার করা হয়েছে আমাদের ফেসবুক পেজে, তার সাথে টেলিগ্রাম চ্যানেলে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের আজকে যাদের এক্সাম ছিল কেমন হলো এবং কোন সাবজেক্টের জন্য আপনারা বসেছিলেন। Thank you.